বিদ্যুতের শর্ট সার্কিটের ফলে আগুনে পুড়ে ছাই হলো একই পরিবারের দুটি শোবার ঘর ও একটি গোয়াল ঘর। গত সোমবার রাত আটটা নাগাদ রতুয়ার শামসি পঞ্চায়েতের পাড়াকরম এলাকার ঘটনা। বাড়ির মালিক মুজিবুর রহমান জানান, ঘটনার সময় তিনি বাড়িতে ছিলেন না। হঠাৎ বাড়ি থেকে ফোন পেয়ে জানতে পারেন বাড়িতে আগুন লেগেছে। তৎক্ষণাৎ ছুটে গিয়ে গ্রামবাসীদের সহযোগিতায় আগুন নেভানো সম্ভব হলেও দুটি ঘরের আসবাবপত্র, মজুদ খাদ্যশস্য ও কাপড় চোপড় পুড়ে ছাই হয়ে যায়। এমনকি রক্ষা পায়নি একটি গোয়াল ঘরটিও। তবে সেই সময় ঘরে কোনো সদস্য ও গোয়াল ঘরে কোনো গবাদি পশু না থাকায় কোনো প্রাণহানির ঘটনা ঘটেনি। ঘটনার চব্বিশ ঘন্টা পরে ত্রাণ নিয়ে গৃহকর্তা মজিবুরের সঙ্গে দেখা করে আসেন শামসি অঞ্চলের প্রধান মনীষা দাস, অঞ্চলের চেয়ারম্যান শ্রবণ কুমার দাস, পঞ্চায়েত সদস্য রেজাউল করিম ও অন্যান্যরা। শুকনো খাবার, ত্রিপল ও কিছু কাপড় চোপড় নিয়ে দুর্গত পরিবারের সঙ্গে দেখা করেন তারা। ভবিষ্যতে বাড়ি নির্মাণ করে দেওয়ার জন্য ব্লক প্রশাসনের সাথে যোগাযোগ করবেন বলে জানিয়েছেন প্রধান মনীষা দাস।
গতকালকে?
বা সাড়ে আটটার সময় গতকালকে
আচ্ছা আচ্ছা
বাড়ি বাহির থেকে আওয়াজ হয়েছে, আওয়াজ হয়েছে বাড়ি পুড়ছে, বাড়ি পুড়ছে। আমি বাড়িয়ে আগনাতে এসে দেখি তো আমার বাড়ি, আমারই বাড়ি পুড়ছে।
আচ্ছা আচ্ছা,
তারপর লোকজন সব চিল্লা চেঁচা করতে লাগলো, করার পরে এসে তখন কোনো রকম করে বাড়ি থেকে নিভা গেছে।
কি থেকে আগুন লেগেছিল?
আগুন ভাবতে ভাবছি যে কারেন্টের তার ফলস হয়ে গেছে, ফলস হওয়ার কারণে আগুন।
তার জন্যই। আচ্ছা,
ক্ষয়ক্ষতি মেলায় কাপড় চোপড় ছিল আমাদের, একটা বাক্স ছিল, বাক্সতে মাল জাল ছিল,
সবই পুড়ে গেছে।
দান দক্ষিণে গালা ছিল সব। বাড়িরই একটা মেয়ে বিয়ে দিয়েছিলাম, মেয়েটাকে তো দিয়েছি। তারপরে আর একটা মেয়ে আছে, ওকে দিব মনে করে ছিল মালগুলা, ওই বাক্সের ভিতরে ছিল, সব পুড়ে প্লাস্টিক ফাইবার গালা পুড়ে শেষ হয়ে গেছে।
আ শেষ হয়ে গেছে।
বর্তমান কাঁসার গালা আছে তো আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা, কে এসেছিল?
এখন এসছে, কী নাম? হ্যাঁ হ্যাঁ, প্রধান, শামসি অঞ্চলের প্রধান, আমাদের গ্রাম পঞ্চায়েত মেম্বার।
শামসি অঞ্চল। কি কি দিয়ে গেল?
পান একটা চাদর, একটা কম্বল, দুটা ব্যাগে কি আছে মানে দেখা হয়নি, মানে কাপড় চোপড় আর কি, আর একটা ব্যাগে মানে বাসন কুসন পুড়েছে গন্তিতে তিনটা, আর পাকার ঘরটা যদি ধরলে সাড়ে তিনটা চারটা মতন।
তিরপাল। আচ্ছা, কাপড় চোপড়। ও
এক হলো গোয়াল ঘর, আর একটা হলো কাপড় চোপড় থাকে, আর একটা সুতন ঘর।
হ্যাঁ, ও আর কোনো পড়েনি।
কাগজপত্র পড়ে নি যে না।
আপনার নাম?
মুজিবুর রহমান, পাড়াকর্ম।
বাড়ি?
শামসি অঞ্চলের পাড়াকরম বুথে এসেছিলাম। এখানে রাত গত রাত্রে শর্ট সার্কিটে ইলেকট্রিক তার থেকে শর্ট সার্কিট হয়ে আগুন লেগে এদের দুটো ঘর এবং আরও জিনিসপত্র ছিল ঘরের মধ্যে, সেগুলো লেগে পুড়ে সমস্ত কিছু পুড়ে ছাই হয়ে গেছে।
আচ্ছা,
এখানেই আজকে আমি আমাদের সরকারের পক্ষ থেকে রিলিফ দিতে এসেছিলাম।
কি কি দিলেন আজকে?
আমাদের পশ্চিমবঙ্গ সরকারের দুর্গত মানুষের পাশ- পাশে দাঁড়ানোর জন্য যে রিলিফের প্যাকেট থাকে, সেই প্যাকেট, একটা ত্রিপল, চাদর, কম্বল এবং বাড়ির সমস্ত বাচ্চা বড় যা যা আছে সবার জন্য জামা কাপড় আছে এবং দুর্গত মানুষের পাশে দাঁড়ানোর জন্য যা যা দরকার সে সমস্ত কিছুই আছে আমাদের প্যাকেটে।
আচ্ছা।
অর্ধেক পাকা, অর্ধেক
আহ, কিছুটা পাকা বাড়ির সাথে কিছুটা কাঁচা বাড়ি লাগানো ছিল, সেই আহ, দুটো সংযোগেই পুড়েছে।
হুম। ক্ষতি ভালোই হয়েছে।
ভালোই হয়েছে, ক্ষয়ক্ষতি কিছুই নেই। পুড়ে সমস্তটা, ওপরেরটা যা দেখলাম আমি, ওপরে সমস্ত কিছু পুড়ে নষ্ট হয়ে গেছে, কিছুই নেই আর কি।
আচ্ছা।
মনীষা দাস, প্রধান, শামসি গ্রাম পঞ্চায়েত।